পিআর অর্থাৎ আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ এই বিষয়টা অনেক দেশে আছে অবশ্যই আছে কিন্তু এইটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না আমরা ফেডারেল ফ্র্যাঞ্চাইজ বুঝি অর্থাৎ এক ব্যক্তি এক ভোট এটাকে আমরা বুঝি সেভাবেই আমরা আপনার গত পঞ্চাশ বছর ধরে তারও আগে থেকে আমরা সেভাবেই ইনফ্যাক্ট ব্রিটিশ ফের থেকে এই বিষয়টা এই পদ্ধতিতে এখানে কিন্তু নির্বাচন হয়েছে পার্লামেন্ট গঠন হয়েছে সরকার গঠন হয়েছে আজকে করে যখন এই বিষয়টা আন্দোলন হচ্ছে তখন কিন্তু স্বাভাবিক স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য পার্লামেন্ট গঠন করার জন্য তারা আমরা উদ্বিগ্ন হই সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে আগামী প্রতিনিধি যদি পার্লামেন্টের মনে করে যে তারা তারপর থেকে পিয়ারে যাবেন যাবেন জনগণ যদি মনে করেন তাহলে এখন পিয়ার দিলে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কিভাবে তারা এই বিষয়টা আসবে এবং একটা বড় যেটা প্রবলেম এখানে এই পিয়ার পদ্ধতিতে ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার সেই স্বাধীনতাটাকে আমি হয় দলকেই চুজ করতে হয় অর্থাৎ ওই দলকেই ভোট দিতে দিতে হবে কোন এই যে গোবিন্দ ভগবতকে চার নম্বর দিতে চাচ্ছেন এটা ইম্পর্টেন্ট হবে না যে দল থেকে চাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট দল নমিনেশন দেবে পড়ে তাদেরকে আপনার পার্লামেন্টের আবসার দেবে এটার সঙ্গে আমরা ঠিক করে দিতে পারি আমরা জানি যে গোবিন্দবাবু যেখানে নির্বাচন করছেন করতে চাচ্ছেন সেই সিটে জনগণ তাদের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেবে সেটা দলকেই দলের লোকই হবে তাদেরকেই ওইভাবে ভোট দেবে এই বিষয়গুলো আমি আমি অবতারণা করলাম এই যে যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের যে সমাজের রাষ্ট্রের জাতির আত্মা যেটা সোল এই সোলটা কিন্তু উনিশশো সালে আমরা ওই যে অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ এই বাংলাদেশ নির্মাণ করার জন্য এই সোলকে আমরা নষ্ট হতে চাই না আজকে যে কোনোভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্নভাবে চিন্তা করার সেই ভিন্নভাবে ভাবে চিন্তা ভাবনা করার কোন অবকাশ এখানে আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি যে এখানে বাংলাদেশের মানুষ একটা জাতি সামগ্রিকভাবে এবং এখানে সেইভাবে আলাদা করে দেখবার কোন সুযোগ নেই